Friends, আমার হাতে দেখেন বিসলের অনু প্লাস router. ভাই তাহলে কি অনুর দিন শেষ বলা যায় এরকম কিছু একটা?
পনেরো দিন শেষ করে দিচ্ছে বিসল।
বিসলকে অনুর দিন শেষ করে দিচ্ছে, আর এক্সট্রা ভাবে অনু কিনতে হবে না।
জি জি, এক্সট্রাভাবে কোনো অনু কিনতে হবে না।
তাহলে এই রাউটারটা ডিরেক্ট কিনবে, একটা প্লাগ ইন করবে আর router ওপেন।
হ্যাঁ হ্যাঁ, router ওপেন।
তো দেখেন কত সহজ হয়ে গেছে। যারা আসলে অনু প্লাস router কিনতে চাচ্ছেন বিসলের, বিসল তো এমনিই ব্র্যান্ড, আপনারা বিসলের অনু কিনে থাকেন, আর বিসল কোম্পানি কিন্তু এখন router সহ অনু দিয়ে দিল।
আমি একটা বিসলের অনুর হিসাবই বলি, এটা কিন্তু এক্সপন একটা ইয়া অনু দিয়া এটা তৈরি করছে।
হ্যাঁ, এক্সপোন দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, একটা বিসলের এক্সপন অনু কিনতে গেলে বারোশো পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর একটা যদি নর্মাল ধরেন এই রাউটারটাও যদি কিনেন, এটা একদম কম দামে একটা router, এটা কিন্তু এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম দামি। হ্যাঁ হ্যাঁ, তারপরেও হ্যাঁ
তো বারোশো পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ কত?
বাইশশো তেইশশো টাকার মতো।
তেইশশো টাকা।
হ্যাঁ
তেইশশো টাকা কিন্তু একদম কম দিয়েও যদি করেন তাও পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিবিসি দিয়ে করলো।
ধরেন আপনি বিসল দিয়ে করলেন না, বিবিসি দিয়ে করলেন, বিবিসির দাম কত?
হ্যাঁ,
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, তাও আঠারোশো টাকা, আঠারো উনিশশো টাকা।
আটশো পঞ্চাশ আর এক হাজার পঞ্চাশ কত? তাও প্রায় উনিশশো, আঠারোশো না, উনিশশো টাকার নিচে কখনোই সম্ভব না যে একটা অনু এবং router আপনি ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এটা তো গেলই। আরেকটা ঝামেলার কথা বলি, এই যে একটা অনু, ধরেন এই একটা অনু, এটা একটা অনু, আর এই যে ধরেন এটা একটা router, দুইটার কিন্তু দুইটা প্লাগিং, প্লাগ লাগবে, জায়গা লাগে।
হুম হুম হুম, router. হ্যাঁ হ্যাঁ, প্লাগ লাগে, তারপরে অ্যাডাপ্টার লাগে, এই যে অ্যাডাপ্টার লাগে।
এই যে দেখেন আমার এখানে এই যে একটা router, আবার এই যে অনু ঝুলায় রাখছি, জায়গা নাই, জায়গার স্বল্পতা, অ্যাডাপ্টার লাগবে দুইটা, এগুলার দিন শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলার দিন শেষ।
হুম
একদম ছোট্ট পরিসরেই একদম শুধু এই রাউটারটা কিনবেন যাদের ছোট্ট ফ্যামিলি বা দুই চার পাঁচ জন দশ জন একটা মোবাইল ইউজ করবেন, অনায়াসে এই রাউটারটা নিতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম হুম
router প্লাস অনু, মানে ঝামেলার দিন শেষ, সোজা কথা।
হুম
যাদের বাজেট কম, যে বাজেট কম আমার জাস্ট দুই হাজার টাকার মধ্যে একটা অনু router লাগবে, কমপ্লিট প্যাকেজ লাগবে, বা ছোট্ট সংসার, নিশ্চিন্তে এই জিনিসটা নিতে পারেন।
হুম, আমি কমপ্লিট প্যাকেজ নিব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা দেখেন বিসলের অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট, একদম কোনো এই যে এক্সপন অনু প্লাস অনু দিয়া তৈরি করছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে বিসলের একদম দেখেন অফিসিয়াল প্রোডাক্ট।
হুম
আপনারা দরকার হয় এই যে কিউআর কোড স্ক্যান করে সহ আপনারা দেখতে পারবেন, জেনে দেখতে পারবেন।
হুম হুম, বিস্তারিত জেনে তারপর। হ্যাঁ, আর রাউটারটা কিন্তু কিউট অনেক। হ্যাঁ, অনেক সুন্দর রাউটারটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস কত দিয়েছেন ভাই?
এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, শুধু আঠারোশো পঞ্চাশ, ফুল কমপ্লিট।
শুধু আঠারোশো পঞ্চাশ টাকা হলে ফুল কমপ্লিট প্যাকেজ অনু প্লাস router, মানে ঝামেলার দিন শেষ, এটা নিতে পারবেন আপনারা বিসল।
হ্যাঁ, আচ্ছা, ভিসল। হ্যাঁ, এটা কিন্তু ভিসল ব্র্যান্ডের।
জি,
হ্যাঁ, অনু প্লাস router. তো এটা কিন্তু একটা চমৎকার অপশন ছিল, তো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। আমি এটা এখানেই রাখলাম, আপনারা ভিডিও করতে করতে আরো দেখেন। আচ্ছা ভাই, তারপরে আমরা একটু এমনি রেগুলার অনুগুলোর প্রাইস।
এমনি রেগুলার অনু, যেমন এটা হচ্ছে ডিবিসি ডিভিসির ইপনটা পাবেন সাতশো পঞ্চাশ আর এক্সপনটা পাবেন আটশো পঞ্চাশ, যার যেটা পছন্দ নিতে পারেন রেগুলার।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে রেগুলার, এটা রেগুলার। হ্যাঁ
তারপরে আছে সি ডাটা, সি ডাটা এগারোশো পঞ্চাশ ইপন, এক্সপন বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, সিটাটা হুম বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে যদি বিসলের অনু নেন পড়বে এগারোশো পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ, ওই ইপন আর এক্সপন আর কি।
জি জি জি
আচ্ছা, এরপর আমরা একটু রাউটারের প্রাইসে যাই।
হ্যাঁ, রাউটারের প্রাইস দিব কম দামি সর্বনিম্ন, এই যে মার্কুসিসের তিনশো এমবিপিএস এর, এটার মডেল নাম্বার হচ্ছে তিনশো ছয় আর, এটার প্রাইস পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, কম দামিটাই শুরু করি। হুম, এটা দি হ্যাঁ হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা দেখেন বারোশো নব্বই টাকা।
এটা কি পঞ্চাশ টাকা বাড়ছে ভাই?
জি না, এক হাজার পঞ্চাশই, কিন্তু বাজেট বাড়ার কারণে রাউটারের দাম কিন্তু সামনে বাড়বে।
ও এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাড়বে না?
হ্যাঁ, এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন।
এক হাজার পঞ্চাশ টাকা মার্কোসিসের।
জি,
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে মার্কুসিসের আরেকটা router দেখায় শেষ করে দিই। এই যে চার এন্টিনা, চার এন্টিনা, যার বাজেট কম কিন্তু ভালো সিগন্যাল এবং চার এন্টিনার একটা router লাগবে, তিনশো পঁচিশ আর, এটা চোখ বন্ধ করে নিতে পারেন।
মার্কোসিসের। হ্যাঁ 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 হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ
আর প্রোডাক্ট আমি সবসময় বলে থাকি, এই প্রোডাক্ট যদি কেউ নকল নকল প্রমাণ করতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স ছাড়া আপনার প্রোডাক্ট বাসায় চলে যাবে, একদম Full cash on ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
অ্যাডভান্স ছাড়া আর কি, cash on delivery, cash on delivery. তাহলে এটা প্রাইস এখন কত পড়তেছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। দেন চারটা অ্যান্টিনা বারোশো পঞ্চাশ টাকা।
জি, চারটা ইন্ডিয়ান।
তারপরে কি দেখবো?
তারপর হচ্ছে কিউডি।
ওই কিউডিনা আপনার কাছে আছে ভাই, ওই যে ডিসপ্লে দিয়ে রাখছেন।
জি, এই যে কিউডি অনেকে দেখতে চায়, কারণ এই যে এই যে সেম এটাই, এই যে ছবি প্লাস router, W R ডব্লিউ আর বারোশো, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার এমআরপি প্রাইস।
হ্যাঁ, রাউটারটা কেমন? এটাই তো, এই যে দেখেন। হুম, দেখেন আজকে কিন্তু এটা আনবক্সিং করা হয়েছে। হ্যাঁ হুম, এটা কিন্তু বিল কোয়ালিটি অনেক প্রিমিয়াম। হ্যাঁ
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম একটা router.
হ্যাঁ
এটার দেখেন কয়টা দেখেন ল্যান্ড পোর্ট আছে, এক দুই তিন চারটা ল্যান্ড পোর্ট, ওয়ান পোর্ট একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা, মানে এটা আর কি বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা। জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এমআরপি প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে অনলি বাইশশো টাকায় এটা পেয়ে যাবেন।
বাইশশো টাকায়। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে টেন্ডা। এই যে জি, সবচেয়ে জনপ্রিয় একটা router, ছোট্ট এফ থ্রি।
আচ্ছা, টেন্ডার, এইটা সবচেয়ে জনপ্রিয় একটা router. হুম, এফ থ্রি, এটা আমি নিজেও ব্যবহার করি ভাই এফ থ্রিটা,
এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা না?
বারোশো পঞ্চাশ টাকা হলে টেন্ডার এফ থ্রিটা আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এতদিন কিন্তু ভাই টেন্ডার এফ থ্রিটাই সবচেয়ে কিউট ছিল, এখন কিন্তু বিসল কিন্তু আরো কিউট হয়ে গেছে।
এই যে সাউথ বাংলা। জি জি, বিশাল আর কিউট হয়ে গেছে।
হ্যাঁ, এতদিন কিন্তু ওইটা কিউট ছিল সবচেয়ে
তারপরে যাব হচ্ছে কম তেলে মচমচা বাজার, যেটা বলি টেন্ডার।
টেন্ডার। হ্যাঁ, এই যে এইটা তো পপুলার।
হ্যাঁ, tender S E five, S E five হচ্ছে four K U H D gaming router.
হ্যাঁ, গেমিং router. হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উনিশশো টাকা হলে এটা নিতে পারবেন। জি, তারপরে যাব হচ্ছে tender WiFi six, WiFi six তিন হাজার এমবিপিএস এর ওয়াইফাই সিক্স, এই যে টিএক্স টুয়েলভ প্রো, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি চার হাজার একশো টাকা।
WiFi six, হ্যাঁ। হুম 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 চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা হলে টিএক্স টুয়েলভ প্রো টেন্ডার, আচ্ছা যান এটা চার হাজার টাকা লেভেল করে দেব, একদম বরাবর চার হাজার, বরাবর চার হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, বরাবর চার হাজার, বরাবর চার হাজার, বরাবর চার হাজার নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, আজকে আর এখন সর্বশেষ কিন্তু আমরা টিপি লিঙ্কের একদম যতগুলি router আছে আমরা কিন্তু একটা আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব মোটামুটি। ভাই কোনটা দিয়ে শুরু করতেছেন টিপি লিঙ্কের?
টিভি লিঙ্কের তিনশো এমবিপিএস দিয়ে শুরু করব।
তিনশো এমবিপিএস।
জি, যার সবচেয়ে কম দামে এবং ভালো মানের টিভি লিঙ্কের তিনশো এমবিপিএস এর router সিঙ্গেল ব্র্যান্ডের লাগবে, এই যে তিনটা মডেল এখানে, আটশো বিশ ডব্লিউ আর আটশো বিশ এন, এটার দাম হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, এগারোশো পঞ্চাশ।
হুম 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 এগারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এমআরপি প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা।
হুম তেরোশো নব্বই টাকা।
যার দু তিনটা মোবাইল ইউজ করবেন বা পাঁচটা মোবাইল ইউজ করবেন, ছোট্ট সংসার, এই রাউটারটা নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ
হ্যাঁ, তারপরে যাব হচ্ছে জনপ্রিয় একটা router আটশো চল্লিশ এন। এই রাউটারটা এমন কেউ নাই যে ইউজ করছে না, এটা কিন্তু এখনো কোম্পানি বাদ দেয় নাই, কারণ এটার বিল কোয়ালিটি অনেক ভালো এবং এটার অনেক জনপ্রিয় আর কি।
টিপি লিঙ্ক। হুম হুম হুম
এই আটশো চল্লিশ এন এই রাউটারটা নিতে পারবেন হচ্ছে অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা হুম চোদ্দোশো টাকা এইটা না?
জি, চোদ্দ চোদ্দোশো টাকা হলে এটা নিতে পারবেন আটশো চল্লিশ এন।
চোদ্দোশো টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আটশো পঞ্চাশ, একই রকমের দেখতে, কিন্তু এটা তো হচ্ছে তিনটা লাইট, এটা তো হচ্ছে পাঁচটা লাইট।
আচ্ছা, একই রকমের তো দেখতে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার পরে আপডেট ভার্সন হচ্ছে এটা, হ্যাঁ দেখতে কিন্তু সেম।
হুম হুম হ্যাঁ
এটা দেখেন আটশো পঞ্চাশ এন, এটার এমআরপি প্রায় ষোলোশো নব্বই টাকা, এটাও আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা, একই প্রাইস, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হ্যাঁ মানে একই প্রাইসে, যার যেটা লাগে নিবে। হ্যাঁ আচ্ছা
আজকে অনেক দিন পরে একটা চমক নিয়ে আসছি টিভি লিঙ্কের, যেটা হচ্ছে ডুয়েল ব্র্যান্ডের সবচেয়ে কমের মধ্যে বেস্ট একটা router যদি লাগে, এ সি চব্বিশ আট চার সি চব্বিশ, এটার এমআরপি প্রাইস দেখেন বাইশশত নব্বই টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি আঠারোশো টাকায়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা হলে এই চার এন্টিনার এ সি চব্বিশ আট চার এই রাউটারটা নিতে পারেন। আমি যদি দুই হাজারের মধ্যে বাজেট রাখেন যে টিভি লিঙ্কের একটা router নিব, নিশ্চিন্তে এ সি চব্বিশ রাউটারটা আপনারা নিতে পারেন।
হুম এই রাউটারটা নিতে পারে।
হ্যাঁ, এটা অনলি আঠারোশো টাকা, দেখেন প্রায় চারশো নব্বই টাকার মতো এটা এমআরপি থেকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম ওকে ওকে হ্যাঁ
তারপরে যাব হচ্ছে সি চুয়ান্ন, আটশো সি চুয়ান্ন, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা router.
সি চুয়ান্ন। হ্যাঁ
এটার এসি বারোশো ডুয়েল ব্র্যান্ডের বারোশো এমবিপিএস এর router, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ এটা একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন। এটা কিন্তু এমআরপি প্রাইস প্রায় ছাব্বিশশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে জাতির ক্রাশ এটা দেখাইবেন না যেটা?
হ্যাঁ, তারপরে আরেকটা router দেখাচ্ছি,
তারপর এটা টিপি লিঙ্কের আরেকটা router না?
জি, টিপি লিঙ্কের আরেকটা router যেটা হচ্ছে গিগাবিটের মধ্যে, গিগাবিট প্লাস বারোশো Mbps, P C two two zero G five.
হুম হুম হুম
এটার এমআরপি প্রাইস দেখেন তেত্রিশশো উনপঞ্চাশ টাকা।
হুম
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন।
হুম
এই রাউটারে কিন্তু প্রায় আটশো টাকা ডিসকাউন্ট আছে, আটশো টাকা ডিসকাউন্ট আছে, এটা অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে যাব হচ্ছে ডেকোতে।
হ্যাঁ দেখো, হ্যাঁ
জি ডেকো, এই যে ডেকো ই ফোর ওয়ান প্যাক, দেখেন এমআরপি প্রাইস দেখেন পঁয়ত্রিশশো নব্বই টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা ষোলোশো স্কোয়ার ফিট অনায়াসে আপনার কাভারেজ দিবে, এক থেকে দুইটা বেডরুম অনায়াসে দিবে।
হ্যাঁ হুম
এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা। দেখেন এই রাউটারটা প্রায় আটশো নব্বই টাকার মতো ডিসকাউন্ট আছে এক রাউটারে।
এক রাউটারে ডিসকাউন্ট। হ্যাঁ ওকে,
তারপরে জাতির রাজ, যেটা জাতীয় router বলি, Archer C six MU MIMO plus full gigabit, এটা এমআরপি প্রাইস দেখেন উনচল্লিশশো নব্বই টাকা।
হ্যাঁ জাতীয় router। হ্যাঁ হুম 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 হ্যাঁ
এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
একত্রিশশো টাকা হলে এই আর্চার সি সিক্স নিতে পারবেন।
ওকে,
যদি কারো আর্চার সি এইটি লাগে এটি নিতে পারবেন অনলি আঠাইশশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এইটি সিক্স সরি কারো যদি সি এইটি লাগে এটি নিতে পারবেন অনলি আটত্রিশশো টাকা।
হুম হুম
আর সি এইটি সিক্স নিতে পারবেন অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা
হ্যাঁ, চার হাজার টাকা। তাছাড়াও যে কারো
পকেট router.
কারো ইয়া নাই, এলাকায় ওয়াইফাই নাই, আপনাদের পকেট router লাগবে, এই যে পকেট router, এই যে বাংলা লিঙ্কের যে কোনো সিম এটাতে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এটা চার পাঁচ ঘন্টা মিনিমাম অনায়াসে আপনারা ব্যাকআপ দিবে। চার্জ তিন হাজার এমবিপিএস এটাতে ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম
এটা ছয় মাসের গ্যারান্টি সহ পেয়ে যাবেন হচ্ছে অনলি দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা।
হ্যাঁ দুই হাজার বাইশশো টাকা। হ্যাঁ
বাইশশো টাকা হলে এই পকেট রাউটারটা নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তো বরাবরের মতো আবারও আমি শেষ করছি একটা কথা বলে, কারণ router বাজারে অনেকে বিক্রি করে বা করছে, কিন্তু সবচেয়ে আপনারা যাচাই বাছাই করে যেখান থেকে কম, আপনি যদি আপনার এলাকায়ও কমে পান, আপনি এলাকা থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
বাট এইগুলা একটু দেখে নেবেন, যেমন টিভি লিঙ্কের এই যে এক্সেল স্টিকারটা আছে কিনা।
হুম হুম
তারপরে যদি টেন্ডা বলি, এই যে আমি একটু আপনাকে চিনায় দিচ্ছি আর কি ব্যাপারগুলা, যদি টেন্ডা বলি এই স্টিকারটা আছে কিনা সাউথ বাংলার।
হুম
তারপরে যদি কিউডি নেন, এই যে কিউডি গ্লোবাল ব্র্যান্ডের এই স্টিকারটা আছে কিনা।
হুম হুম
তারপরে যদি মার্কোসিস নেন, এই যে এক্সেল স্টিকারটা আছে কিনা।
এক্সেল আছে কিনা। হ্যাঁ
যদি এই স্টিকারগুলো থাকে, হলোগ্রামগুলো থাকে, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
যেমন এখানে আপনারা হটলাইন নাম্বার সহ দেওয়া আছে স্টিকারগুলোতে প্রতিটা প্রোডাক্টে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই, যেখান থেকে কমে পাবেন সেখান থেকেই নেবেন, বাট একটু যাচাই বাছাই করে নিয়েন।
হুম হুম।
আর প্রাইস অবশ্যই আমারটা আমি চেষ্টা করি আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে রাখার জন্য। আর প্রোডাক্ট অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার বাসায় যাবে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।